কি হয় কি হয় কি হয়? আপনার নাতি, আপনার নাতি, নাতি, নাতি না দাদি, আপনার না। ও
আপনি আন্দোলনের মধ্যে আসলেন কিভাবে ভাই, একটু বলেন আমাদেরকে, বলেন আপনি এখানে আসলেন কিভাবে? আপনাকে কি গাড়ি থেকে নামাইছে প্রশাসন, না আপনি প্রশাসনের সামনে এসে পড়ছেন ভাই?
ভাই নিচে ধরেন, এই যে ফেস পিপল নিচে ধরেন।
ছাত্ররা কেন ধরাই দিল আপনাকে ভাই? আপনি কেন গিয়েছেন একটু বলবেন আমাদেরকে প্লিজ ভাই।
আপনি কি শিক্ষার্থী? ছাত্র আপনি? তাহলে আন্দোলনে কেন আসলেন আপনি? তাহলে কেন এসেছেন এই আন্দোলনে?
আপনি ছাত্র দল নিয়ে কি বলছেন ভাই?
এ তো শিক্ষার্থীদের আন্দোলন ছিল, আপনি কেন এসেছেন?
ছাত্র দল নিয়ে কি বলছেন ভাই, একটু বলবেন?
আপনি কি স্টুডেন্ট? আপনি কেন আসছেন?
আপনার নাম বলেন, নাম বলেন। আপনার আইডি কার্ড, আইডি কার্ড ছাড়া আপনি কেন আসছেন ভাই? একটু দাঁড়ান, আইডি কার্ড ছাড়া আপনি কেন আসছেন? হ্যাঁ, আপনি আইডি কার্ড ছাড়া কেন আসছিলেন?
নাম কি, নাম কি, নাম কি?
পানি বেচে, পানি বেচে।
ও
পানি বেচে, দাঁড়ান, পানি বিক্রি করে সে তো বলতেছে যে সে নাকি বরিশালে।
উনি পুলিশে ইট মারছে বুঝছেন, বড় এক ইট মাইরা পুলিশের এই পানি বোতল দিয়ে আমি বসাই, পুলিশ বসে রয়েছে, এবার পড়ে গেছে, এত আমাদের চোখের সামনে তো এটা ওকে
বাবা সকালে আমি দেখছি পানি বেচছে, পানি পানি।
বচ্চি পাত থেকে বাইরে।
এই ধরেন আমিন ভাই, এখানে ধরেন।
সারারে বাঁচাও, সারারে বাঁচাও।
এই দাঁড়ান, উনি পুলিশে, উনি পানি বিক্রি করলে পুলিশ হিট মারলো কেন?
কইতে
হ্যাঁ, উনি পানি,
গাজীপুর থেকে আসছে এই মাত্র, পানি বেচে তো ছেড়ে দিত, এখানে তো হকার আছে অনেক।
কেন মহিলা আছে অগতিকার
এখন ওই গলিতে শুনেন, ইট নিয়ে পুলিশের লগে লগে পোলা জনতা ধরে
পানি বেচছে, চারো পানি বেচছে,
ওই গলি থেকে কেন বাইরে এসে তাহলে?
পানি বেচে তো ভালো,
বিশ্বাস করেন।
এ দাদি, তাহলে ওনাকে আপনি বলছেন উনি পানি বিক্রেতা, কিন্তু উনি বলতেছে ওনাকে ছাত্রদের মধ্যে থেকে ধরে আনছে।
হ্যাঁ,
তো এবার বলেন তো একটু, উনি
গাজীপুর থেকে আসছে।
তোর মনে হয় ওরা কইলাম ছাত্ররা দৌড়ান
ছাত্রদের মধ্যে কি করতে গেছিল?
ছাত্ররা করে ধরে আনবে, ছাত্ররা তো।
ছাত্ররা কি পানি বিক্রেতাকে ধরায় দেয়? পানি খাওয়াইতে গিয়ে তো ছাত্র মরছে। সো ছাত্ররা তো পানি বিক্রেতাদেরকে আপন ভাবে। তাইলে উনার বক্তব্য আপনার কথা তো মিলতেছে না দাদি। উনি আপনার কি হয়? উনি আপনার হয় কি?
ও তো বললো যে বরিশাল বাড়ি, গাজীপুর থেকে আসতেছে।
কি হয় উনি আপনার?
আপনার কি হয়? আপনার কি হয়?
আপনার কি হয়? আপনার কি হয়?
এই আপনার কি হয় দাদি?
না খালাম।
আপনার?